আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রমিকের রক্ত, শ্রম ও ঘামে গড়া আধুনিক সভ্যতা যেখানে ভোর আসে সাবাসি দিয়ে আর সূর্য ওঠে গায়ের মেঠো পথে ঘাম ঝরানো মানুষের কাঁধে ভর দিয়ে, সেই পৃথিবীটা গড়ে ওঠে শ্রমিকের হাতে। তারা শহরের দেয়াল তোলে, তারা মাটি কেটে স্বপ্ন বানায়, অথচ ইতিহাসে তাদের নাম থাকে না। সাহিত্যে, ধর্মে, দর্শনে সেই স্থান করে দিয়েছে ইসলাম, যেখানে শ্রমিক কেবল প্রয়োজনের পাত্র নয়, বরং সম্মান ও মর্যাদার অধিকারী। হাতুড়ি শাবল গাইতি চালাইয়া ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়, তোমারে সেবিতে হইল যাহারা মজুর মোটে ও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের এই লেখা প্রতিটি পংক্তি, প্রতিটি পংক্তিতে সভ্যতার প্রকৃত ইতিহাস ও শ্রমিকদের প্রকৃত শ্রমিকদের প্রকৃত যে হাড় ভাঙা খাটুনির কথা, তাদের সেবার কথা সেটি বর্ণিত হয়েছে। সভ্যতার পরতে পরতে শ্রমিকের রক্ত, ঘাম, পরিশ্রম লেগে আছে। সভ্যতার বড় বাবুরা শ্রমিকের রক্তের উপর দাঁড়িয়ে সভ্যতার মহান পুরুষ অথবা ধনকুবের হিসেবে আবির্ভূত হয়েছেন। কিন্তু সেই রক্ত ঘাম জড়ানো অমানস অমানসিক পরিশ্রম করা শ্রমিক আজ আজ এদেশে অবহেলিত, বঞ্চিত ও সভ্যতার ইতিহাসে অপাঙ্ক্তেয় হিসেবেই থেকে গেছে। অথচ শ্রমিকের হাতেই সভ্যতার বুনিয়াদ রচিত হয়েছে। বাংলাদেশের চলমান তীব্র দাবদাহে অনেকে স্বাচ্ছন্দ্যে নিরাপদে কর্মস্থলে কিংবা বাসায় অবস্থান করলেও সে সুযোগ নেই একজন দিনমজুর বা শ্রমিকের। প্রচণ্ড গরমে শাবল গাইতি দিয়ে কাজ করা নির্মাণ শ্রমিক, মাটি কাটা শ্রমিক, তীব্র কাঠফাটা রোদে কৃষি শ্রমিক, ইপিজেড, বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করা শ্রমিক, প্রচণ্ড তাপে তারা কাজ করছে হোটেলে, রেস্টুরেন্টে, রাজপথের উত্তপ্ত খর রৌদ্রে, রিক্সা ও যানবাহন শ্রমিক ও শ্রমজীবী মানুষের সেই সুযোগটুকু কিন্তু নেই যে গাছের নিচে আরাম কেদারায় বসে তারা রেস্ট নিবে, বিশ্রাম নিবে বা কোনো এসি রুমে গিয়ে তারা একটু আশ্রয় পাবে। জীবন জীবিকা নির্বাহে প্রত্যেককে অবশ্যই কাজে নামতে হয়, তাই তারা নামে। তা না হলে তা না হলে তার ঘরে হাঁড়িতে ভাত চড়ে না। শ্রমিক মানে শুধু একটি হাত নয়, শ্রমিক মানে একটি হৃদয়, যেখানে জমানো থাকে সন্তানের স্কুল ফি, বৃদ্ধা মায়ের ওষুধ আর স্বপ্ন দেখা স্ত্রীর নতুন শাড়ির রং। ইসলাম এই হৃদয়ের মর্যাদা দিয়েছে, বলেছে মানুষের জন্য থাকবে কেবল তার কর্মস্থল। সূরা নাজেম উনচল্লিশ নম্বর আয়াত।
সাহিত্যেও সাহিত্য চুপ থাকেনি। সুফি কবিতায় শ্রমিকের হাতকে বলা হয়েছে দোয়া কবুলের হাত। নজরুল লিখেছেন, আমি মেঘের মতো বয়ে চলি, আমি শ্রমিক নবজীবনের দিশারি। বাংলা মুসলিম কবিদের কবিতায় কামার, কুমার, তাঁতি, চাষা সবার পরিশ্রম ধরা পড়েছে সোনার ছন্দে, হৃদয়ের কালিদি। আমি নিজেও ভাবি, এই সমাজে যদি শ্রমিকের ঘামকে আমরা পবিত্র বলে না মানি, তবে উন্নয়নের মিনারগুলো দাঁড়িয়ে থাকবে নিষ্ঠুরতার বালুচরে। শ্রমিকের সম্মান কেবল একটি আর্থিক প্রাপ্য নয়, এটি এক সামাজিক স্বীকৃতি, এক নৈতিক দাবি। ইসলাম শুধু তাদের অধিকার সংরক্ষণ করেনি, বরং তাদের মর্যাদাকেও ইমানের অংশ বানিয়ে দিয়েছে। তাই সমাজ তখনই পরিপূর্ণ হয় যখন সেই ঘামে লেখা গৌরবনামা পাঠ করে সবাই শ্রদ্ধা ভরে। ধন্যবাদ।